সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি একজন মাছ চাষী? আপনি কি চান আপনার পুকুর বা জলাশয়ে এরকম তারা বাইম বা গুচি মাছ চাষ করতে? তাহলে এক্ষুনি আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত তারা বাইম বা গুচি মাছের বাচ্চা বা পোনা সংগ্রহ করে আপনার পুকুর ও জলাশয়ে চাষ করতে পারেন। এই সকল বাইম মাছ আগে আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়, নদী, খাল, বিল ইত্যাদিতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন এই সমস্ত মাছ খুবই কম দেখা যায় বা বিলুপ্ত। তাই আমাদের হ্যাচারিগুলিতে এখন এই সমস্ত মাছ কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে চাষ করা হচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে এই সমস্ত তারা বাইম বা গুচি মাছ উৎপাদন এবং পিস হিসাবে বিক্রয় ও সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে আসছি। যে সমস্ত নতুন এবং পুরাতন চাষি ভাইয়েরা এই সকল বাইম মাছ বা গুচি মাছ আপনার পুকুর ও জলাশয়ে চাষ করতে চান, তারা চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যে সকল চাষি ভাইয়েরা মাছের দাম ও মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কথা বলবেন।